সবাই রেডি, শুধু আমার আব্বুটা মাত্র ঘুম থেকে উঠলো। গুড মর্নিং চুনা, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক জানিয়ে আজকে ভোর থেকেই ভিডিওটা শুরু করলাম সুন্দর একটি আবহাওয়া দেখানোর জন্য। ঈদ উল ফিতরের সকালে গ্রামের খাবার দিয়ে, মানে গ্রামে কী কী আয়োজন করে দেখাচ্ছি। তরমুজ, মালটা, আপেল, পিঠা। এটা হচ্ছে নারিকেলের পিঠা, আর এটা হচ্ছে ডালের পিঠা, এটা সবার বেশিরভাগ প্রিয়। আর এটা বাচ্চাদের প্রিয় নুডলস উইথ পাস্তা। এটা হচ্ছে সেমাই, ভেজা সেমাই। আর এটা হচ্ছে পায়েস, এটা আমার জালের হাতের করা পায়েস। আরও কিছু করতে চেয়েছিল কিন্তু খাওয়া হয় না, এই জন্য পরে আস্তে আস্তে আরও আসবে টেবিলে ইনশাল্লাহ। তো সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের দাওয়াত রইল, চলে আসবেন আমার শ্বশুর বাড়ি মধুর হাড়িতে, মজা মজা খেতে খেতে। নামাজের জন্য সবাই রেডি। এই যে আমার হিরো পুত্র, এই যে হিরোর বড় ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হ্যাঁ, এক ভাই ব্ল্যাক আরেক ভাই হোয়াইট, না পার্পল।
ও দাদু, এখন রমজান মাস।
এই ঈদে নামাজ পড়তে যাওয়ার আগে খেতে হয়, এই জন্য খাওয়া দাওয়া চলছে, মানে মিষ্টি মুখ করে যেতে হয় ঈদ উল ফিতরে।
দোয়াই লাগে উচ্চারণ করে কথা বলে।
সময়
100।
এটা
100।
আমি তো ওইটাই বললাম।
এটা হলো সেলফি ছবি তোলা নমুনা।
হ্যাপি ফ্যামিলি, তিন প্রজন্ম লাগান। আর কারো চশমা আছে? এই তোর সানগ্লাস কই? হ্যাঁ না। ইনাইয়া, সবাই বলো চিজ, হাসি না আসলে। হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে আমাদের ইরহাম, এখানে সবাই আছে, খালি আমাদের মুগ্ধ নাই, কারণ মুগ্ধ এখন ঘুম দিচ্ছে। সবাই যাচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য। খুব সুন্দর একটা দৃশ্য। সবাই নামাজে গিয়েছে আর আমাদের মুগ্ধ ঘুমাচ্ছে। আমার আব্বুজানটার এটা হচ্ছে জীবনের প্রথম ঈদ, আর ওর দাদা বাড়িতে প্রথম ঈদ। তো ছোট বাচ্চাদের আসলে কাঁচা ঘুম থেকে উঠালে জিদ করে, এই জন্য আমি অপেক্ষা করছি ও কখন উঠবে, ওকে গোসল দিব, জামা পরাবো। এই যে নামাজ থেকে সবাই চলে এসেছে, আর সবার শেষ মুহূর্তে এই যে উনারা আসছে, দেখো না। ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। এই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ওলে আমাদের আদিবা, আল্লাহ গো, I I হ্যাঁ সালাম করে দেন তাড়াতাড়ি। তোমার বাতিজা বাথরুমে আছে, তোমারে পাইলে এখন দেখো কি করে। এই ওরা কি টাকা চায়নি? সালামি চায়। দেখছো কেমন কাঞ্জুস মাক্ষি চুস। ওরে বাবা রে বাবা, পাই গেছে দেখছো? ওরে বাবা রে, আবার মানি ব্যাগও রাখছে দেখো, জানে তো বাপ চাচা থেকে যে সালামি নিব, প্রিপারেশন নিয়ে আসছে সবগুলা।
হ্যাঁ,
দেখি আমাদেরই নাই আর অলরেডি সালামি কত টাকা হয়ে গেছে, মাশাআল্লাহ।
খেড়া কত দিছে?
আমি সবার থেকে সালাম।
কত কত লইছো খাত থেকে কত হোসেন?
610।
খেটায় খেটায় কত দিছে খেটা?
এটা দিছে আপু, এটা দিছে দাদা, অন্য দাদা, এটা দিছে 20,000।
হ্যাঁ,
আর এইটা আমার চাচু 100 টাকা।
আরে কোন যাচ্ছু?
সজীব সজীব আসার সাথে সাথে ওরে সালাম, মানে 1 সেকেন্ড সালাম করে 2 সেকেন্ডে সালাম।
হুম, খোলা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মোহ এখানে আসো।
আদিবা আসো আসো আসো।
এই যে আমাদের সব সুন্দরীরা, মাশাআল্লাহ। আসো, ওর নামটা জানি কি, মাহাতিন। দেখেন না সবগুলা তো পড়ি।
ওরে বাবা রে, তোমার সালাম কত দিলাম?
জলদি
1 2 3 4 5, ঠিক আছে।
কি জলদি দিব? এই সালামি নাই,
হ্যাঁ
জলদি দেন সালামি।
না না দিয়ে দিছি, মোহরটা দিয়ে দিছি, মোহরে ধরো।
হ্যাঁ
তুমি সালাম করলা না?
তো দিলেন কেন? সালাম করে ওই যে এখন তো এখন এই বড় ভাইরে সালাম করে ফেলছে। না এত বড় না, ছোট নোট দিবে। হ্যাঁ
আদিবা ধরো না আর কিছু নিয়ে যাও, তুমি মজা খাইবা।
আচ্ছা সমস্যা আমি এতদিন এই জোর সংখ্যাটা
বড় ভাই ছোট ভাইরে সালামি দেয়। হ্যাঁ যা দিয়েছে সালামি তো সালামি, মা খুশি থাকতো না।
কি করতাম নিয়ে না, আমি নিজেও খুশি হয়েছি আমার 20 টাকা।
না নাও সালামি সালামি। বড় ভাই সালামি দিছে 20 টাকা, তো এটা তোর জন্য অনেক। দেখেন এই যে আমাদের জনাব রেডি হচ্ছে সবার শেষে।
তোমার
ঈদ মোবারক। সুন্দর পরেছে, পাঞ্জাবি পরেছে, সুন্দর সুন্দর জুতো পরছে, সব কিছু পরছে আমার আব্বু জানতা। আমার আব্বু জানতার একটা সালামি আসে না। হ্যাঁ
কি বলে এই যে এই যে
এই যে নেন আপনার হাতে আপনার পোলারে আপনার সালামি দেন। জীবনের প্রথম সালামি। আরে বাবারে, টাকা তো ভালোই যে। ওই যে
এই যে এই যে
কি কি এটা বাবা?
আব্বু
হ্যাঁ এই যে
মজা আনতে যা, তাড়াতাড়ি মজা আনতে যা।
হ্যাঁ টাকা দেখি ভালোই চিনছে। এই যে সালামির জন্য বসে দরদাম চলছে, সালামির জন্য দরদাম চলছে।
না আমি তো আগে দিছি তোমারে, দেই কোন দাও, আমি দেই তোমারে।
200 দিছো।
দাও আচ্ছা এই 250 দাও,
এটা কেমন সালামি, যা দেয় তা খুশি হয়ে নিতে হয়।
তুমি 250 দাও, আমি যাই
লেগেই আমি
সালামি, এই যে আমার প্রথম সালামি আমার দেবর দিচ্ছে না আজকের জন্য এটা বনি।
না ভিডিও করা প্রথম আমি আর দিছি। আচ্ছা বাতি যেটা দিই আমার
বাজ সবকিছু দাম বাড়ছে, বাজেট বাড়েনি কে?
বাবা দিবা তো
টাকার মূল্য নাকি বাড়ছে এই জন্য। দাঁড়াও, আপনারা সবাই ধরছে সালামির জন্য অপেক্ষা করতেছে, দাদু আসে না কেন? আমাকে আজকে সালামি দেওয়ার জন্য আসবো না। আসসালামু আলাইকুম আব্বু, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম উস্তাদি, ঈদ মোবারক।
এটা এক অন্যরকম এক আনন্দ, সবাই ঘিরে ঘিরে এক দাদু আসতেছে আর সবাই সালামি, আর ওই যে সালামি বিতরণ করা হচ্ছে, দেখো না। ইরহাম তাকান, ওই ঘুরে রয়েছে। আব্বু বাবা
এই যে এই যে এই যে এই যে এই যে ধরো ধরো, এদিকে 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 এদিকে।
কি নিচ্ছে? না ধরে না টাকা।
হ্যাঁ
কি নিয়ে এসো তুমি?
আল্লাহ।
হ্যাঁ এ কি নিয়ে এসো তুমি? সালামি নিয়েছো সবচেয়ে বড়।